জামাই আপ্যায়নে এরকম আস্ত রোস্ট দিলে কিন্তু ব্যাপারটাই অন্যরকম হয়। আস্ত রোস্ট বিদায় যে রান্নার ঝামেলা বেশি তা কিন্তু না, একদম সহজে রাঁধুনি প্যাকেট মশলা দিয়ে আজকের রেসিপিটা আমি শেয়ার করছি। আমি এখানে রাঁধুনির একটা প্যাকেট মশলা নিয়েছি, এখান থেকে আমি হাফ পরিমাণ মশলা এখানে দিয়ে নিচ্ছি। যেহেতু আমি একটা মুরগি রান্না করছি আর মুরগির ওজনটা প্রায় হাফ কেজির মতো, আর এই প্যাকেটটা দেওয়া হয় মেইনলি এক কেজি মাংসের জন্য, এজন্য আমি অর্ধেক পরিমাণ মশলাটা দিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ টক দই। এখানে কিন্তু আমি লিকুইড দুধে লেবু চিপে টক দইটা বানিয়ে নিয়েছি। আর মশলাটা যদি আগে থেকে এভাবে একটু টক দইয়ের সাথে বা সামান্য পানি দিয়ে এভাবে মেখে রাখা হয় তাহলে কিন্তু রান্নার সময় টেস্টটা ভালো আসে। চেষ্টা করবেন কখনোই গুঁড়ো মশলাটা ডিরেক্ট একদম তেলের উপর না দেওয়ার। চুলে একটা প্যান বসিয়ে প্যানটা গরম করে নিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি সাদা রান্নার তেল। আর হ্যাঁ, রোস্ট রান্না করার সময় কিন্তু অবশ্যই সাদা তেলটা ব্যবহার করবেন। তেলটা গরম হলে এখানে আমি আস্ত মুরগিটাকে দিয়ে দিচ্ছি। মুরগিটাকে কিন্তু আমি আগে থেকে লবণ মাখিয়ে রেখেছিলাম, আর চুলার আঁচটা কিন্তু হাইতেই আছে, খুব বেশি না, একদম এপাশ ওপাশ যখন একটু লাল কালার হয়ে যাবে তখনই কিন্তু আমি উঠিয়ে নেব। এটাকে সিদ্ধ করার কোনো দরকার নেই, ভাজি করার মাধ্যমে জাস্ট কালারের জন্য এভাবে একটু এপিট ওপিট ভেজে নিচ্ছি। একটু চেষ্টা করবেন যে মুরগির চারিপাশটা যেন একটু লাল কালার করে নেওয়া যায়, তাহলে কিন্তু দেখতে খুবই ভালো আসে। আর এভাবে আস্ত মুরগি রান্না করাটা যদিও একটু টাফ, তবে একটু ছোট সাইজের মুরগি যদি নেওয়া হয় তাহলে কিন্তু খুব বেশি প্রবলেম হয় না। মুরগিটাকে আমি দুই থেকে তিন মিনিট হাই হিটে চারিপাশে ভেজে নিয়েছি। এখন এটাকে তুলে রাখছি। এখন ওই তেলে আমি আবারও দিয়ে দিচ্ছি এক চামচের মতো ঘি। ঘিটা যদি বাসায় না থাকে তাহলে বাদ দিতে পারেন, তবে ঘি দিলে কিন্তু বেশ একটা সুঘ্রাণ আসে। এখন এখানে বড় সাইজের তিনটা পেঁয়াজ কুচিয়ে আমি আগে থেকে কুচিয়ে রেখেছিলাম, সেটাকে বেরেস্তার মতো করে ভাজি করে নেব। অবশ্যই কিন্তু চুলার আঁচ লো টু মিডিয়াম রাখবেন, না হলে কিন্তু পেঁয়াজটা পুড়ে যাবে। একটু সময় নিয়ে পেঁয়াজের কালারটা গোল্ডেন হওয়া পর্যন্ত এভাবে ভেজে নিতে হবে। এই তো আমার পেঁয়াজের বেরেস্তা তৈরি করা শেষ। এখন এখান থেকে আমি অর্ধেক পরিমাণ পেঁয়াজের বেরেস্তা উঠিয়ে রাখবো। এখন ওই তেলের উপর দিয়ে দিচ্ছি সামান্য আদা রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলেই কিন্তু সাথে সাথে এখানে আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে চেষ্টা করবেন যতটা সম্ভব মসৃণ করে বাটার, এতে করে রোস্টের ঝোলটা অনেক বেশি মসৃণ হবে এবং খেতেও অনেক টেস্টি হবে। পেঁয়াজ রসুনটা একটু কষে এলে এখানে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা রোস্টের মশলাটা। সাথে কিন্তু আমি আরও সামান্য একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি, যেহেতু এখানে টক দই দেওয়া আছে, আর টক দই দেওয়া থাকলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, এজন্য সাথে আর একটু পানি দিয়ে এভাবে হালকা আঁচে কষিয়ে নেবেন। আর খেয়াল রাখবেন যেন নিচে থেকে কোনোভাবেই লেগে না যায়, তাহলে কিন্তু পুরো রোস্টের টেস্টটাই নষ্ট হয়ে যাবে। এখন এখানে দুইটা কাজু বাদাম আর দুইটা কাঠবাদাম আমি আগে থেকে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। কাঠবাদাম দিলেও কিন্তু অনেক সময় লেগে যায়, এজন্য হালকা আঁচে সবসময়ের জন্য কষিয়ে নিতে হবে। আর রোস্ট রান্না করার সময় কিন্তু কাজু বাদাম কাঠবাদাম দিলে টেস্টটা অনেক ভালো আসে।
মশলাটা কিন্তু কষে এসেছে, উপর থেকে তেলও ছেড়ে দিয়েছে। এখন কিন্তু এখানে আমি পুরো মুরগিটা দিয়ে দিলাম। হালকা আছে নেড়ে চেড়ে কিছুটা সময় এভাবে কষিয়ে নিতে হবে। চেষ্টা করবেন মশলাটা যেন পুরোপুরি মুরগিটার ভিতরে ঢুকে যায় সেভাবে কষিয়ে নেওয়ার জন্য। প্রায় ছয় থেকে সাত মিনিট আমি কিন্তু এভাবেই কষিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন যে পরিমাণ পানি ছিল সেটা কিন্তু শুকিয়ে গেছে। এখন আর দেরি করা যাবে না। এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ লিকুইড দুধ, সাথে হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে একটা লিকুইড মিল্ক তৈরি করে সেটাও দিয়ে দিচ্ছি। রোস্ট রান্নায় কিন্তু গুঁড়া দুধ দিলে বেশ টেস্ট হয়। আপনি যদি গরুর দুধ ব্যবহার করেন তার থেকে যদি আপনি পারেন পুরোটা গুঁড়ো দুধ দিয়ে ব্যবহার করবেন, সেটা কিন্তু আরও বেশি মজা হবে। দুই তিনটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। রোস্টে কিন্তু একটু মিষ্টি মিষ্টি ফ্লেভার আসলে ভালোই লাগে। আর আমার মনে হচ্ছে যখন আমি গ্যাসটা অন করব তখন দুধটা উতরে বাইরে পড়ে যাবে, এজন্য আমি কড়াইটা চেঞ্জ করে নিচ্ছি। আপনিও চেষ্টা করবেন যখন আস্ত মুরগি রান্না করবেন প্রথম অবস্থা থেকেই বড় কড়াইতে রান্না করার, তাহলে আর এরকম প্রবলেম হবে না। কড়াইটা চেঞ্জ করে নিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি রান্না করে নেব। আর হাইতে রাখবেন না, তাহলে কিন্তু তাড়াতাড়ি ঝোলটা শুকিয়ে যাবে, মুরগিটা সিদ্ধ হবে না। এজন্য মিডিয়ামে রেখে পুরোটা সময় রান্না করে নিতে হবে। ফিরে এসেছি প্রায় নয় মিনিট পরে। দেখতে পাচ্ছেন ঝোলটা কিন্তু শুকিয়ে এসেছে। এখন আমি গ্যাসটা অফ করে দিব। এটা নামানোর পরে কিন্তু ঝোলটা আরও শুকিয়ে যাবে। আর আমার মুরগিটা কিন্তু পারফেক্টলি সিদ্ধ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন মাংস থেকে অনেকটা খসে আসছে মাংসটা। আর আমি টেস্ট করে দেখেছি লবণ সবকিছুই ঠিক আছে। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।